আমরা এখন যেই জায়গাটি আছি এর নাম হচ্ছে ওয়াই জংশন। এখান থেকে থাইকংপাড়ার দূরত্ব হচ্ছে মাত্র তিরিশ মিনিটের। ওয়াই জংশনে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা এখন চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত থাইকংপাড়ায়। আর এই পাড়াটি হচ্ছে মূলত বমপাড়া। এই পাড়াটি বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে। আমাদের সার্কিট ট্যুরের আসল ভ্রমণ শুরু হবে মূলত আগামীকাল থেকে। দেখা হবে থানচি টু রুমা সার্কিট ট্যুরের দ্বিতীয় পর্বে। যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।